ওরে শ্রীধামে ওড়াকান্দি চলো যাই, এমন এমন দিন আর, ওরে এমন দিন আর হবে হবে না রে ভাই। এমন একজন মানুষ এসেছে যে সামনে বসে আছে, কিন্তু আমি চিনতে পারছি না, বুঝতে পারছি না। দাদা একটা এমন একটা কথা বলেছে, আমি বিশালভাবে মনে ধরেছি যে হরিসঙ্গীত এই মতুয়া ধর্মটা জ্যান্ত, জ্যান্ত ধর্ম, জ্যান্ত বোঝে, একদম পুরো বোঝা যাবে যে হ্যাঁ কি। এলো দয়া করি দয়াল হরি গো,
ও
এলো দয়া করি দয়াল হরি গো, হেরে তাপি প্রাণ জুড়াই।
এমন দিন আর, এমন দিন আর হবে না রে ভাই। তবে শ্রীরামরা কান্দি চলো যাই, ওরে এমন দিন আর, এমন দিন আর হবে না রে, হবে না রে ভাই।
প্রভুর মনে মনে অভিলাষ, জগৎ করতে করতে হরি দাস হরিচন্দ্র নামে এবার হয়েছে প্রকাশ। প্রভুর মনে মনের অভিলাষ অজগৎ করতে করতে হরিদাস হরিচন্দ্র নামে এবার হয়েছে। এবার পুরাতে ভক্তের অভিলাষ গো, এবারে পুরাতে ভক্তের অভিলাষ গো, এলো ক্ষীরোদের এলো গোলকের গোসাই।
এমন দিন আর, এমন দিন আর হবে না রে, হবে না রে ভাই। কবে শ্রীধাম ওড়াকান্দি চলো যাই, এমন দিন আর, এমন দিন আর হবে না রে, হবে না রে ভাই।
প্রভু বলছে বলছে বারে বার, করে সত্য অঙ্গীকার, হরিনাম কি বিনে বিনে জীবের গতি নাই রে আর। হরিনাম ভিন্ন গতি নাই অন্য গো। সাক্ষী তিন করি গোসাই,
ওরে সাক্ষী তিন করি গোসাই, এমন দিন আর এমন দিন আর হবে না রে, হবে না রে ভাই।
যত যোগী ঋষিগণ তারা ছেড়ে যোগ সাধন তারা। আপনারা যারা লীলামৃত অধ্যয়ন করেছেন, লীলামৃতের দশরথ কিন্তু আমরা অনেকগুলো দশরথ পাই, কিন্তু পদ্মবিলার দশরথ যিনি নিষ্ঠাবান বৈষ্ণব ছিলেন তিনি, ওই রকম নিষ্ঠাবান বৈষ্ণব ছিলেন না। তার পালা জ্বর হয়েছিল, এমন জ্বর হয়েছিল আর বাঁচবে না। আগেকার দিনে যারা বৈষ্ণব ছিলেন, হরিচাঁদ ঠাকুর আসার আগে তো আর মতুয়া সৃষ্টি হয়নি। হরিচাঁদ ঠাকুর মাত্র দুশো তেরো বছর হয়েছে এসেছে। তাহলে হরিচাঁদকে জানতে আরো একশো বছর লেগে গেছে মানুষের। আমরা মাত্র একশো বছর জেনেছি। এর আগে কিন্তু হরিচাঁদের নাম, গুরুচাঁদের নাম এত মানুষ জানতো না।
তৎকালীন আমলে এক এক এরিয়ায় একটা একটা পাগল ছিল, তাদের এক একজনের দাপটে, এক একজনের হরিনামের পাওয়ারে মানুষ ভয় পেত যে কে। তাহলে সে তুলনামূলক হিসাব ধরলে আমাদের এখনো এখন প্রতিটা গ্রামে কিন্তু গ্রামগঞ্জে এরিয়ায় দুটো তিনটে চারটে পাঁচটা করে দল। তাহলে আমরা হরিলীলামৃত পড়ব, পড়তে পড়তে ওই পাগলগুলো কি করত, কেন তাদের ভেতরে একটা পাওয়ার এসেছে? সেও মানুষ, আমিও মানুষ, তার ভিতরে পাওয়ার আছে, আমার ভিতরে নেই কেন? আমার কম কোনটা আছে, আমার ভিতরে কম কোনটা আছে, এইটাকে ধরতে হবে। সকালবেলা একটা ছেলে আমাকে জিজ্ঞাসা করছে, আমরা যে বাড়িতে আছি, যে এখন কি সেই পাওয়ারওয়ালা মানুষ আছে? আমি বলছি হ্যাঁ আছে। ক হাজার লাগবে? মানুষ যদি মানুষের খোঁজ না করে মানুষ পায়? প্রচুর মানুষ আছে যারা দেওয়ার জন্য গুরু বৈদ্য ঘরে ঘরে নাম ঔষধি বিতরণ করে আছে। আমি সেই যদি না খোঁজ করি, কেউ যদি বর্তমানে গাঁজা খোর গাঁজা খায়, সে যদি গাঁজা খোঁজ করে পাবে না? যে জিনিস খোঁজ করে না কেন পাবে, খুঁজলে পাবে, কোথাও না কোথাও গিয়ে পাওয়া যায়। তদ্রূপ কেউ যদি গভীর রজনীতে উঠে, এই যে গীতা মহাভারত ভাগবত এত শাস্ত্র লিখেছে, কে লিখেছে? একটা মানুষ, মানুষরা তো লিখেছে, এত কিছু লিখেছে, কারা লিখেছে এত গ্রন্থ আদি? তাহলে সেই পাওয়ারটা সে পেল কোথায়? আজকে একটা কথা বলছি, স্বর্গের কথা বলছিলাম একটু আগে। স্বর্গ আমি দেখেই যাচ্ছি, স্বর্গ আমরা যখন বৈষ্ণবরা দেখবেন বা অন্যান্য ব্রাহ্মণরা মন্ত্র পড়ে, মন্ত্রের ভিতরে বলে পিতা স্বর্গ পিতা ধর্ম। তাহলে পিতা স্বর্গ পিতা ধর্ম, তাহলে ধর্ম কোনটা? পিতা। স্বর্গ কোনটা? ধর্ম। যে নিজেকে ধরে রেখেছিল, আমার বাবা এইখানে রেখেছিল মণিকোঠায় আমাকে ধরে, তারপরে যখন গেলাম মায়ের গর্ভাধারে, আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে যখন ভূমিষ্ঠ হলাম, তারপরে আস্তে আস্তে আমি বিজয় সরকার হয়ে গেলাম। তাহলে জানতে হবে ধরে রেখেছিল কে? পিতা। তাহলে বর্তমানে হরি ঠাকুরের প্রধান যে কথাটা বলেছে, পিতামাতা গাছের গোড়া বা পিতামাতাই সর্বশ্রেষ্ঠ, মতুয়াদের মূল আদর্শ। সেজন্য যারা ইয়ং জেনারেশন আছে তাদের চরণ ধরে বলবো, ইয়ং মায়েরা যারা আছে, প্রতিদিন হলেও বাবা মার পায়ে এই দুটো হাত যেন একবার পড়ে, প্রতিদিন একদিনও মিস যেন না যায়। যদিও বাবা মা দূরে থাকে, বাবা মার উদ্দেশ্যে যদি প্রণাম করা হয়, বিছানায় শোবার সময় যদি মাতা পিতা, গুরু বা হরি ঠাকুর, শান্তি মাতা যারা যারা আমার ভালো লাগে, সবাইকে যদি প্রণাম করে শোয়া হয়, সে দুই তিন দিনের কথা সে জানতে পারবে। মতুয়ার বাজারে লুকা লুকা নিয়ে, এই যে আমার বীরেন্দা বলে গেল না, এই মতুয়ার বাজারে কোনো লুকোচুরি নেই, সবাই পাগল হতে হবে, সবাই হরি। এই জন্য হরিচাঁদ সবাইকে হরিচাঁদ বানাতে সে হরি হয়ে এসেছে। তাহলে বোঝা গেল পিতা স্বর্গ, পিতা ধর্ম, জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের উপরে জননী। পিতা যদি স্বর্গ হয়, মা তারও উপরে। শুকনো ডাঙায় কেউ বীজ পুঁতলে তো কাজ হবে না। বাবার চেয়ে মায়ের ভূমিকা সন্তানের লালন পালনের দিক থেকে সবচেয়ে বড়। একটা মা যদি মারা যায়, বাবা কাছে দুটো সন্তান রেখে, বাবা কিন্তু বেশি দিন ঠিকতে পারে না, দুই একটা বিয়ে করে। দুই একটা পুরুষ আছে যারা না বিয়ে করে থাকে, কিন্তু মা যদি, মায়ের কাছে যদি দুটো সন্তান রেখে বাবা মারা যায়, মা যে করে হোক সেই সন্তানকে মানুষ করার জন্য নিজের যৌবনকে বিসর্জন দিয়ে নিজের সন্তানের কামনায় চব্বিশ ঘন্টা লোকের বাড়ি কাজ করে হোক, ওর বাড়ি কাজ করে হোক, সেই সন্তানকে বড় করে। এই জন্য মাকে স্বর্গের উপরে করে গেছে। তাহলে এগুলো প্রতিদিন নিয়ত আমরা শুনছি, কিন্তু মানতে পারছি না। এই মানার জন্য মানার জন্য এই যে আমরা মহোৎসব করি, অনুষ্ঠান করি, এখানে দুই এক জায়গায় গিয়ে আমরা কেমন সন্তান যে মা বাবার ব্যথা বুঝি না। ছোটবেলায় যদি একটুখানি লেগে পড়ে যেতাম, মতুয়াদের মূল আদর্শের কথা বলবো, মূল গোড়া, গোড়ায় যদি গন্ডগোল থাকে তাহলে সব কোনো জায়গায় কাজ হবে না। ছোটবেলায় যদি সন্তান পড়ে গিয়ে একটু ব্যথা পেত, মা কান্নাকাটি করতো, মা ছুটে গিয়ে তাকে যত কাজ থাক, মা শুয়ে আছে, জ্বরে কষ্ট হয়ে শুয়ে আছে, তবুও সন্তানকে বাঁচানোর জন্য দৌড়ে যেত। তাহলে এখন আমরা বড় হওয়ার পরে এইটা যদি আমরা না বুঝি, তাহলে আমার মতো সন্তান থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, না থাকা অনেক ভালো। এই জন্য নিজের স্ত্রীকে গুরু বলে স্বীকার করতে হবে যে দেখো তুমি তো আমার বাড়িতে এসেছো, আমার বাবা মা যদি আমাকে জন্ম না দিত তুমি কিন্তু আমাকে পেতে না, তাহলে তোমার কাজ কি? আমার সাথে সাথে আমার বাবা মাকে সুন্দরভাবে রাখা। তোমার দিকে তোমার সন্তান শিখবে, মায়ের কাছ থেকে শেখে আচার, বাবার কাছ থেকে শেখে বিচার। আমরা যতই শাস্ত্র বলি, যতই যা করি না কেন, গোড়াটা ঠিক রাখতে হবে। এই জন্য হরিগুরুচাঁদ বলছে যে আমাকে ডাকতে হবে। কোন ঠাকুর বলেনি যে হরিচাঁদ বলছে আমাকে ডাকবা কেন, আমি কে? তোমারে আমি ডাকবো। এই জন্য অশ্বিনী গোসাইয়ের এই কলমটা, হরি তোমায় করি আশীর্বাদ, এবার করুক তোমার মনসাদ। অশ্বিনী গোসাই উল্টে ঠাকুরকে আশীর্বাদ দিচ্ছে। তদ্রূপ ভালো ছাত্র হলে ভালো স্কুলে সে মাস্টাররা পর্যন্ত তার বাড়ি যায় যে একটা ভালো ছাত্র। এই জন্য আমার ঠাকুর এসেছে, কি বলছে? যোগী ঋষি গণ এরকম আদর্শ দেখে বলছে তাহলে তো আমরা বনে জঙ্গলে সংসার ছেড়ে চলে যাচ্ছি, সংসারের মতো শান্তির জায়গা কোথাও নেই, আবার সংসারের মতো অশান্তি কোথাও নেই। এই জন্য শান্তির ধ্যান করতে হবে, একজন যেন শান্তি মার মতো লক্ষ্মী বাড়িতে আসে। তাই বলছে যত যোগী ঋষিগণ তারা ছেড়ে যোগ সাধন, তারা ছেড়ে যোগ সাধন, বৈষ্ণবের কুটিনাটি দিয়ে বিসর্জন। এবারে প্রেম আনন্দে করে কীর্তন গো। সবাই এবারে প্রেমানন্দে করে কীর্তন গো। হরি বলে ছাড়ে হাই আর
এমন দিন আর, এমন দিন আর হবে না রে, হবে না রে ভাই।
অন্ন তন্ত্র মন্ত্র ধ্যান ছাড়ো ধর্ম কর্ম জ্ঞান, প্রেমানন্দে করো হরি নাম অমৃত পান। পৃথিবীতে যত অবতার এসেছে কেউ কিন্তু সুস্থ মতে সংসার করেনি। সত্যযুগে লক্ষ্মীকে বনবাস যেতে হয়েছে, স্ত্রী নিয়ে সংসার কোনো ভগবান করতে পারে না। ত্রেতায় রামচন্দ্র সীতাকে বনবাস দিয়েছে, সংসারে শান্তি ছিল না। তারপরে একশো পঁচিশ বছর বেঁচে ছিল কে? ভাগবত বলছে একাদশ ব্রজদর্শন দ্বাদশ বৎসর মথুরাপুরী ত্রয়োদশ পাণ্ডবরথ উননব্বই বছর দ্বারকা রাজনা। একশো পঁচিশ বছরের ভিতরে শ্রীকৃষ্ণ এগারো বছর ছিল ব্রজে। আমি মাসের কথাটা আর বলছি না, ডাইরেক্ট বছর।
দ্বাদশ বছর মথুরায় ছিল, তেরো বছর পাণ্ডবের রথে, আর উননব্বই বছর উননব্বই বছর বয়স এই বছর কাটিয়েছে দ্বারকায়। কোথায়? নরেন্দ্র মোদী যে রাজ্যে জন্ম, গুজরাট, ওখানে উননব্বই বছর ছিলেন শ্রীকৃষ্ণ, যেটা আমরা পড়ে পাচ্ছি। তাহলে মা বাবার সাথে থাকা হলো না। চলে আসেন গৌরাঙ্গ মহাপ্রভুর সময়। লক্ষ্মীপ্রিয়াকে বিয়ে করার পরে, বিষ্ণুপ্রিয়া বিয়ে করার পরে সংসার ঠিক মতো কারণ কপালে জোটে নাই। এই সংসারে যে কি শান্তি বলার অপেক্ষা রাখে না। এই জন্য হরি ঠাকুর সংসার গারস্থ প্রশস্ত ধর্ম, এই গারস্থের উপরে কোনো ধর্ম নাই।